আসসালামু আলাইকুম। আমি যে টাইটেলটা দিয়েছি, এই টাইটেলটা লিখেছি যে মাজারগুলো সমস্যা করছে। বাংলাদেশের হাজার হাজার মাজার রয়েছে, নামে বেনামে। কোনোটার নাম কলাগাছ মাজার, ল্যাংটা বাবার মাজার, সিন্নি বাবার মাজার, পাগলা মাজার, অমুক মাজার, তমুক মাজার, গোলাপ শাহ মাজার, ঠিক আছে? এই বিভিন্ন ধরনের মাজার দিয়ে বাংলাদেশে ব্যবসা, এটাকে বলে মাজার ব্যবসা। এবং এটা হচ্ছে একটা মাজার পূজারি পূজাই করা হচ্ছে এই মাজার পূজা। তো এর সাথে জড়িত বাংলাদেশের কিছু ভণ্ড, কিছু মাজার পূজারী। তবে এই মাজারগুলোই বাংলাদেশের ইমানদারদের জন্য সমস্যা তৈরি করছে। আপনি যদি একজন হিন্দু হন, আপনি মন্দির বানাতে পারেন অবশ্যই, এতে কোনো বাধা নেই। না, আপনি একজন মুসলিম হয়ে যদি আপনি ইবাদতখানা না বানিয়ে আপনি যদি মাজারে গিয়ে ইবাদত করেন, সেটা আসলে খুবই লজ্জাকর, খুবই দুঃখজনক। এটা দেশের জন্য দুঃখজনক, মানুষের জন্য দুঃখজনক। এর জন্য এই যে সারা দেশে যে মাজারগুলো ভেঙে ফেলা হচ্ছে, এটা ভেঙে ফেললে দেশে গজব আসবে না, ভেঙে ফেললে দেশে বিপদ আসবে না, আল্লাহর আযাব আসবে না। আর যদি এই মাজারগুলো যদি থাকে, তাহলে অবশ্যই আল্লাহর আযাব আসবে, গজব আসবে, এদেশে শিরকের সংখ্যা বেড়ে যাবে, মুসলমানরা শিরক করবে আর একজন ইমানদার তিনি তাকিয়ে তাকিয়ে থাকবে, এটা তো হতে পারে না, এটা হতে পারে না। হ্যাঁ, একজন খ্রিস্টান যদি করে সেটা তার ধর্মে সে করতে পারে, একজন হিন্দু যদি করে সেটা তার ধর্মের সে সেটা করতে পারে। কিন্তু একজন মুসলিম হয়ে তুমি মাজারে যাবা, মাজারে যে সিন্নি দেবা, ছাগল দেবা, গরু দেবা, এই দেবা সেই দেবা, কত ধরনের আয়োজন, ঠিক আছে? এরপর যে সিজদা দেবা, হ্যাঁ, তারপর যে পাও ধোয়া পানি খাবা, অমুক খাবার তমুক করবা, হ্যাঁ, দান সদকা, এই যত কিছু আছে 14 গোষ্ঠীর সব কিছু তুমি করবা, হ্যাঁ। আর হুজুররা আলেম ওলামারা বললে সেটা দোষ হয়ে যায়, সেটা দোষ হয়ে যায়, হ্যাঁ। এর জন্য বাংলাদেশে মাজার হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। এই মাজারের কারণে মানুষের ভিতরে বিভেদ সৃষ্টি হচ্ছে, ইমান দুর্বল হচ্ছে এবং মানুষ শিরকের ভিতরে লিপ্ত হচ্ছে। এই শিরক থেকে অবশ্যই মুসলিম।